দেখছো বন্ধুরা, কুয়াশা কিন্তু এক একদিন ভীষণভাবে পড়ছে। তো একটু বেলা হলেই কুয়াশাটা কেটে যাচ্ছে, আর কয়দিন আগে যে কুয়াশাটা দিচ্ছিল ওটা কিন্তু কাটছিল না। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা, TDB Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আবারও একটা নতুন ব্লগ শেয়ার করছি। তো চলো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা কি পৌনে ছটা এরকম বাজে। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে কাপড়গুলো কিন্তু কাচা হয়ে গেল। সকালে বাসি কাজকর্ম বলতে দুয়ারে জল দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার মধ্যে কাপড় কাচা একটা কিন্তু বিরাট বড় কাজ। কাপড়গুলো যদি না কেচে ছাদের মধ্যে না মিলে দেওয়া হয় তো মনে হয় সংসারের কাজকর্মগুলো আমার কিচ্ছু হয়নি। তো কাপড়টা আগে মেলে দিয়ে আসলাম, তারপর এদিকে ঘর ঝাড়া মোছা তো বাকি রইলই। তো আগে নিজে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এদিকে দেখো সংসারের যে মাসকাবারি যে জিনিস থাকে তো সেগুলো কাল রাতে এনেছিল, তো সেগুলো রাখা হয়নি জায়গা মতো। তো ভাবলাম এগুলো আগে রেখে নিই। এই যে আমার দুষ্টু মেয়েটা আছে, বস্তা থেকে সমস্ত কিছু বার করে নিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আগে এগুলো রাখি, তারপরে মানে কৌটো বাটাতে রাখা যা রাখা যাবে। এদিকে দেখো দুষ্টামিটা দেখো, আমার ভিডিওটা কিন্তু অন ছিল। আর এই যে সারাক্ষণ ও কিন্তু ফোনটার দিকে তাকিয়ে থাকছে, আর ফোনটা কিন্তু সারাক্ষণ চাইছে ফোন নিয়ে কার্টুন দেখবে। তো কার্টুনের একটা নেশা হয়েছে, কি করি ওই জল ঘাটার থেকে বাঁচার জন্য ফোনটা দিয়ে দিই। মানে এত পরিমাণে জল ঘাটে আর সারাক্ষণ জল। এদিকে দেখো চেয়ারটা নিয়ে যাচ্ছে ওই বেসিনের কাছে, এভাবে চেয়ার নিজে নিজে ওই ওর মধ্যে উঠে ও কিন্তু বেসিনের জলটা ঘাটবে। আসলে এটা খাবার খাচ্ছিল না বলে আমিই নিয়ে যাচ্ছিলাম যে জলটা যাতে মানে জলটা দেখলে খাবে। তো সেটা কি হয়েছে, সেটা ভীষণ পরিমাণে জলটাও ঘাঁটছে। তো তারপর আমার এদিকে স্নান টান হয়ে গেল। তো এদিকে কিছু সকালে স্নান করার পরে একটু ঠান্ডাটা লাগে, তো সেই ঠান্ডাটা যদি লেগে যায়, যেহেতু এখন সিজন চেঞ্জের সময় ভীষণ পরিমাণে ঠান্ডা, সর্দি কাশি এই সময়টা কিন্তু হয়, তো সেই কারণের জন্য গায়ে চাদরটাও দিয়ে দিলাম। দিয়ে যে বাড়িতে কিছু বাড়িতে যে কিছু নীলকণ্ঠ ফুল ছিল তো সেটা তুলে পুজোটা সেরে নিলাম। স্নান হয়ে গেল, সংসারে কাজকর্ম হয়ে গেল, পুজোও হয়ে গেল। বাড়িটা কত সুন্দর লাগে, একটা গমগম করে বাড়ি সকালে যখন পুজোটা হয়ে যায়।
তো মনে হয় যেন খুব ফ্রেশ হয়ে গেলাম। আমার কিন্তু মনে হয়, তোমাদের কেমন মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবার আর শনিবার আমি হনুমান চালিসা পড়ার চেষ্টা করি। সবসময় হয় না, যখন হয় তখন পড়ি। তো আজকে পড়েছি, এর আগেও শনিবার দিনকেও পড়েছি। তো শেয়ার করা সবসময় তো সম্ভব হয় না। তো হনুমান চালিসা পড়তে অনেকটা টাইম লাগে। তো বাচ্চাটাকে খাবার খাওয়াবো, ডালিয়া করবো। তো সবজিটা কেটে নিয়েছি, তো এদিকে চাপিয়ে দেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, আর প্লাস আমার বরের জন্য রুটিও হয়ে গেছে। মানে পরোটা করেছিলাম, পরোটা একটু আলু মটরশুঁটির সবজি করেছি। তো ভাবলাম যে ডালিয়াটা চাপিয়ে দিই, কারণ মেয়েটাকেও খাওয়াতে দেরি হয়ে যাবে। এখন ওই নটা পনেরো নাগাদ বাজে। তো ওকে চেষ্টা করিস নটা থেকে সাড়ে নটার মধ্যে দেওয়ার। তো যেহেতু খা ও খেতে ঘুম থেকে ওই সাড়ে আটটা নাগাদ উঠেছে, তো একটু জল খাইয়েছি আর মুখটা ফ্রেশ করে পরিষ্কার করে দিয়েছি। তো একটু বাটারের মধ্যে সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে তারপরে সব সবজিগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে ডালিয়াটা দিয়ে কুকারে একটা সিটি মেরে নেব। তো তারপরই হয়ে যাবে রেডি আমার বাচ্চার খাবার। তো এদিকে দেখো খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু মিক্সচারে একটু ভালো করে মানে চামচে করে একটু মেরে দিয়েছি, তাহলে খাবারটা খেতে একটু সুবিধা হয়। ভীষণ দুষ্টামি করে তো, আর ভীষণ বায়না করে, সব বাচ্চারাই করে। তো এমন না যে সব বাচ্চারা ভালোভাবে খেয়ে নেয়, অনেক কষ্ট করে ওদেরকে খাবার খাওয়াতে হয়। তারপরে আমার বয়স্ক শাশুড়ি মা আছে, তো সব দিকটা সামাল দিয়ে একটা মেয়ে কিন্তু দশভুজা হয়ে যায় সংসারটা চালানোর জন্য। সব দিকে কিন্তু আমাদের কিন্তু খেয়াল থাকে। তো যাই হোক, এদিকে দেখো সকালে সবজিটা বরমশাইকে খেতে দিচ্ছি। এদিকে আলু মটরশুঁটির সবজি করেছিলাম, আর একটু সকালে তাড়াতাড়ি করে পরোটা করে দিয়েছিলাম। তো এই হচ্ছে সকালের খাবার। তো দুপুরে সেরকম কিছু রান্না করব না, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে খেতে যাব। তো তারই জন্য বাজার চলে এসেছিলাম। বাজার না, মানে আমাদের গ্রামেরই দোকানে এসেছিলাম। তো যেহেতু অন্নপ্রাশন আছে, তো সেই কারণের জন্য দুটো গেঞ্জি প্যান্ট নিচ্ছি। দুটো নিচ্ছিলাম না, একটাই নিচ্ছিলাম। তো আরেকটা আমার মেয়ের জন্য, মানে আমার ছোটো রিশনার জন্য নিলাম, ভালো লাগলো। তো ওকে বেশিরভাগটা মেয়ে মেয়ে অতটা ড্রেস পরায় না, বেশিরভাগ ওকে একটা ছেলের ড্রেসই পরায়। তো আমার বেশ ভালো লাগে, কিউট লাগে। আর সেরকম কিছু ড্রেসটা মানে নয়, দেখতে বেশ ভালোই লাগছে। তো ভাবলাম যে আমার মেয়ের জন্য এক সেট নিয়ে নিই, তো ওর জন্য এক সেট নিলাম, একই রকমের সেম জিনিস, কালারটা খালি আলাদা। তো এদিকে যাবো, চলো এদিকে রেডি হয়ে গেছি পাড়ারই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার মেয়েকে কিন্তু পিঙ্ক কালারটা পরিয়েছি, আর এটা কিন্তু একটা স্কাই ব্লু কালার। তো থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, একটু বড় দেখে নিয়েছি, যেহেতু যে বেবির অন্নপ্রাশনে সে একটু অনেকটা হেলদি আছে, তো সেই কারণের জন্য একটু বড় সাইজ নিয়েছি। আমার মেয়েটা একটু বড়, তার থেকে ওইটা একটু ছোট আছে। তো যাই হোক, যেহেতু ছয় মাসের বাচ্চা, তো সেই জন্য একটু বড়ই নিয়েছি। আর এদিকে দেখো ও কিন্তু ওদের বাড়ি যায়, তো সেই কারণের জন্য ও কিন্তু জিনিসটা ও ভাইয়ের জামা করে ধরে নিজে ধরে নিয়ে যাচ্ছে যে ভাই ভাই ভাই। তো যাই হোক, ওদের বাড়িতে ও যেহেতু থাকে, তো এদিকে দেখো কেমন গটগট করে নিজেই চলে যাচ্ছে।
আর এই হচ্ছে ছেলে আর ছেলের মা, আর এখানে আছে সবাই হচ্ছে ওরা দিদা, মানে পিসি ঠাম্মা, দিদা ঠাম্মা হচ্ছে। তো সবাই আশীর্বাদ করছে। অন্নপ্রাশনের ভাত কিন্তু খাওয়ানো হয়ে গেছে, তো খেয়ে নিয়েছে। আর বাচ্চা এখন ঘুমাচ্ছে, তো সেই কারণের জন্য সবাই এখন ওকে আশীর্বাদ করছে। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কী কী রান্না করেছে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু কোথাও যাবে না। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু মানে ওই যে বাচ্চাটাকে যে ধরে আছে, বাচ্চার যে মা, ওকে কিন্তু ও বৌদি বলে। তো ওদের বাড়িতে যেহেতু অনেক আসে, তো সেই কারণের জন্য ওকে চেনে আর ওকে সবাই খুব ভালোবাসে। তো খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম। পাঁচ রকমের সবজি করেছিল, ডাল ছিল, শাক ছিল, পোস্ত ছিল, মাছ ছিল, পায়েস, দই, মিষ্টি, অনেক কিছু ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তারপরে সন্ধ্যার দিকে একদম একবারে সন্ধ্যার দিকে ভিডিওটা তোমাদের সঙ্গে করছি। তো রিশোনাকে সন্ধ্যার দিকে একটু স্যালাক্স দুধ খাওয়াচ্ছি। তো ভিডিওটা আর বাড়াবো না, আবারও কোনো নতুন ব্লগের সাথে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনেক অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।